অনেকেই ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে চান গ্যালারিতে রাখার জন্য, অথবা অনেকেই ডাউনলোড করতে চান আপনি ওই ভিডিও দিয়ে ডুয়েট ভিডিও তৈরি করার জন্য। কিন্তু আমরা বিড়ম্বনায় তখনই পড়ি যখন আমরা এই ভিডিওটা ডাউনলোড করতে পারি না। আজকে আমি আপনাদের ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করার জন্য দুইটি ওয়ে শেয়ার করব। আপনি এই দুইটি পদ্ধতিতে খুব সহজেই ফেসবুকের যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারেন। সো আর দেরি কেন, চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Let's get started.
প্রথমেই আমরা একটা অ্যাপের সাহায্যে ডাউনলোড করব। অ্যাপটার জন্য আমরা প্রথমেই চলে যাব হচ্ছে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর ওপেন হওয়ার পর আমরা সার্চ বক্সে গিয়ে সার্চ করব HD video downloader, HD video downloader. এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন, তো এই এইচডি ভিডিও ডাউনলোডার জাস্ট এইটা লিখে আমরা সার্চ করব। এই যে এইচডি ভিডিও ডাউনলোডার, জাস্ট এই অ্যাপসটা ইনস্টল করে নেব। আমি অলরেডি এই অ্যাপটা ইনস্টল করে রেখেছি, কাজেই আমি আর ইনস্টল দিলাম না, আপনারা এই অ্যাপটা ইনস্টল করে দিবেন। দেখেন আমার এখানে দেখাচ্ছে অলরেডি ইনস্টলড। ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করার জন্য আমরা প্রথমে ফেসবুক অ্যাপটা ওপেন করব। আমরা সাপোজ এই ভিডিওটা ডাউনলোড করব। তো এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আমরা এই যে শেয়ারের যে বাটনটা আছে এই বাটনের উপরে ক্লিক করব। তো এখান থেকে ক্লিক করার পর নিচে যে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে কপি লিঙ্ক নামে একটা অপশন আছে, জাস্ট এই বাটনটার উপরে ক্লিক করে দেব। এরপরে আমরা এটা মিনিমাইজ করে নিচের দিকে চলে যাব। আমাদের যে সফটওয়্যারটা ইনস্টল করা আছে ওই সফটওয়্যারটা ওপেন করব। তো ওই সফটওয়্যারটা এখানে যে আমার ইনস্টল করা এইচডি ভিডিও ডাউনলোডার, তো আমরা এই সফটওয়্যারের উপরে ক্লিক করব। এখন সফটওয়্যারটা ওপেন হওয়ার পর জাস্ট আমরা এখানে যে পেস্ট লিঙ্ক অপশনটা আছে এর উপরে ক্লিক করব। এখন এইখানে যে ট্যাপ টু পেস্ট, অর্থাৎ এইখানে আমি যে লিঙ্কটা কপি করেছি জাস্ট এটা পেস্ট করে দিব। পেস্ট করার পরে এখানে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এই চিহ্নের উপরে জাস্ট ক্লিক করব। এটা ক্লিক করার পর আমাকে কিন্তু অলরেডি ফেসবুকে নিয়ে আসছে। জাস্ট আমি এটা মিনিমাইজ করে আমি আমার সফটওয়্যারে চলে যাব। তো সফটওয়্যারে গিয়ে এখানে যে আমাকে লগ ইন করতে বলতেছে, তো এটা লগ ইন করার দরকার নাই, এটা আমরা জাস্ট কেটে দেব। এখানে যে একটা বাটন দেখতে পাচ্ছেন, এক একবার এক এক ধরনের আলো হচ্ছে, এই বাটনটার উপরে ক্লিক করব। এখন আমরা এই ভিডিওটার কোন কোয়ালিটি ডাউনলোড করতে চাই জাস্ট সেটা সিলেক্ট করবে। আমি যেহেতু আপনাদের দেখাচ্ছি এটা যেন তাড়াতাড়ি হয় সেজন্য আমি একটা নর্মাল কোয়ালিটি ডাউনলোড করব, যে আমি 720 পিক্সেল এইটাতে সিলেক্ট করে জাস্ট ডাউনলোড বাটনে এখন যদি আমরা ক্লিক করি তো তাহলে কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড ফিনিশড। এখন এটা যদি আমরা গ্যালারিতে যাই তাহলে কিন্তু দেখেন দেখতে পাবো যে আমাদের ভিডিওটা ডাউনলোড হয়েছে কিনা। তো গ্যালারিতে কিন্তু অলরেডি আমাদের এই ভিডিওটা চলে আসছে। এখন এটা যদি আমরা প্লে করি, দেখেন আমাদের যে ভিডিওটা সেটা অলরেডি ডাউনলোড হচ্ছে, সেটা প্লে হচ্ছে। দ্বিতীয় আর একটা প্রসেস, সেটা খুবই ইজি, প্রথমটার চেয়ে অনেক ইজি। সেটার জন্য আমরা প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। যেমন আমি গুগল ব্রাউজারটা ওপেন করলাম। গুগলে ক্লিক করার পর সার্চ বক্সে লিখব হলো স্ন্যাপসেভ, SNAPSAV, স্ন্যাপসেভ লিখে জাস্ট এটা সার্চ করব।
এখন প্রথমেই যে লিঙ্কটা আসবে, তো এই লিঙ্কের উপরে ক্লিক করব। তো এটা ওপেন হওয়ার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে পেস্ট ভিডিও ইউআরএল ফেসবুক, অর্থাৎ ফেসবুকের আপনার যে ভিডিওটা ডাউনলোড করবেন তার ইউআরএলটা এখানে পেস্ট করুন। তো আমরা ওটা কপি করে রেখেছি, জাস্ট এটা আমরা এখানে পেস্ট করে দেব। এটা পেস্ট করার পর এই যে ডাউনলোড বাটন, এখানে ক্লিক করে দেব। এখন দেখেন এ দেখাচ্ছে যে এই ভিডিওটার 720 পিক্সেল সর্বোচ্চ আছে। তো এটা ডাউনলোড করার জন্য এখানে জাস্ট যে ডাউনলোড এইচডি নাও এখানে ক্লিক করব। এখন ওকেতে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা উপরে ডাউনলোড হচ্ছে, ফাইল ডাউনলোডেড, অর্থাৎ আমাদের ভিডিওটা এই যে ডাউনলোড হয়েছে। তো দেখেন একই ভিডিও দুইটা, প্রথমে আমরা এটা সফটওয়্যারের সাহায্যে ডাউনলোড করেছিলাম, আর এখন যেটা ডাউনলোড করলাম এটা আমরা ডাউনলোড করলাম হচ্ছে গুগলের যে একটা ওয়েবসাইট স্ন্যাপসেভ, সেই সাইটের সাহায্যে।